নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। আমার আজকের উপস্থাপনা শনির বিভিন্নভাবে কি ফল দেয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সর্বাগ্রে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজ আমরা যে একটা জন্মছকে কিভাবে ভাবের বিচার করা হয় সে বিষয়ে বলছি। প্রথমত শনি যে 12টি ভাবে 12 প্রকারের ফল দিয়ে থাকে এবং এক থেকে অর্থাৎ লং যেখানে লেখা থাকে সেটাকে লগ্নভাব ধরা হয়। লগ্নভাবকে প্রথম ঘর, 1 নম্বর ঘর হিসাবে আমরা ধরে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, এভাবে 12টি ঘরে 12টি ভাবের বিচার সম্পর্কে তুলে ধরছি। প্রথমত আমরা লগ্নভাব অর্থাৎ 1 নম্বর ঘর 1 থেকে গণব এবং এই সেই লগ্নভাবে যদি শনি থাকে, তাহলে লগ্নভাবে যদি শনি শুভাবস্থায় থাকে তাহলে জাতক ধীর স্থির হয়, শান্ত হয়, অধ্যাবসায়ী হয় এবং খুব পরিশ্রমী হয় এবং ভালো উচ্চ পদ পেয়ে থাকে। সাধারণত 25-26 বছর পর তার টাকা পয়সা প্রচুর উন্নতি দেখা যায়। শনি খারাপ হলে উন্নতিতে বাধা হয় এবং কারো সঙ্গে মিশতে চায় না সে। শনি বৃহস্পতি যদি একই ঘরে থাকে তাহলে পীড়িত হয়, অর্থাৎ বৃহস্পতির শুভত্ব হারাবে, আর্থিক দারিদ্রতার জীবন কাটবে এবং পিছিয়ে পড়বে। এবং শনি শুক্র যদি থাকে তাহলে খুবই ভালো ফল পাওয়া যায়। এখন আসি আমরা দ্বিতীয় ভাব অর্থাৎ দ্বিতীয় ঘরে যদি শনি ভালো থাকে তাহলে পরিশ্রমের দ্বারা সফলতা আসবে, ভালো চাকরি হবে। শনি অশুভ হলে কৃপণ হবে এবং সেক্ষেত্রে ছেলে এবং ছেলে তাহলে বাজে পথে সে যাবে এবং বন্ধুবান্ধব নিয়ে প্রচুর অর্থ নষ্ট করবে। তৃতীয়ভাবে যদি শনি থাকে তাহলে শনি যদি শুভ হয় তাহলে উচ্চশিক্ষা হয়, মেধাবী হয়, ভালো চাকরি করবে এবং মধ্যবয়সের পর প্রচুর উন্নতি করবে। আর শনি যদি অশুভ হয় তাহলে ভীরু, কাপুরুষ, ফাঁকিবাজ হয়, হাতের লেখা খুব বিশ্রী হয়।
এবং চতুর্থে যদি শনি থাকে তাহলে অশুভ অবস্থা থাকলে বাস্তুদোষ থাকে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকে, উন্নতিতে বাধা থাকে, কর্মহীন করায়, বেকার করায়, চাকরি পায় না এবং সুখের হানি করে, দারিদ্রতা দেয়। আর শনি কেতু যদি চতুর্থে একই সাথে থাকে তাহলে বাড়িতে থাকতে চায় না, তার মন মানসিকতা বাইরের দিকে থাকে, পরক্রিয়াতে পরনারীতে আসক্ত থাকে, সন্ন্যাস নিয়ে যেতে পারে, আশ্রমবাসী হতে পারে। আর শনি যদি পঞ্চমে থাকে তাহলে উদাসীনতা দেয়, নৈরাজ্য দেয় এবং আনন্দ তার মনের ভিতরে থাকে না, উচ্ছ্বাস থাকে না, বিরক্তিভাব থাকে, মনোযোগ কম থাকে। আর শনি মঙ্গল যদি পঞ্চমভাবে একই সাথে বসে থাকে তাহলে সে সর্বজান্তা, কাউকে কেয়ার করবে না, সে যা বলে সেই মহারাজ, সেই সব কিছু জানে। এবং পঞ্চমে যদি শনি শুক্র দুটাই থাকে তাহলে এবং বা বৃহস্পতি যুক্ত না থাকলে সন্তান হয় না। এছাড়া ষষ্ঠে যদি শনি থাকে এবং পীড়িত অবস্থা না হলে শুভ ফলদাতা হয়, কঠোর পরিশ্রমের দ্বারায় উত্থান এবং নিজস্ব পরিশ্রম ও মেধার দ্বারায় চূড়ান্ত সফলতা পায় এবং গরম খাবার খেতে পারে না। এখানে যে গরম খাবার সে খেতে পারে না এবং 28 বছর পর বিয়ে করলেই ভালো। আর সে তার ক্ষেত্রে দেখা যায় যে কুকুরকে পোষ্য প্রাণী হিসাবে বা বিভিন্ন জন্তু জানোয়ারকে পোষা তার স্বভাব থাকে, শত্রুরাও পরাস্ত হয় এবং দীর্ঘায়ু হয়। এবং মঙ্গল কেতু যদি থাকে একই ঘরে তাহলে হঠাৎ দুর্ঘটনা ঘটায়। এবার আসি সপ্তমে। সপ্তমে যদি শনি থাকে তাহলে অশুভ ফলদাতা হয়, বিয়েতে বিলম্ব দেয়, পার্টনারের সাথে ভালো থাকে না। আর অষ্টমভাবে যদি শনি থাকে জীবনে বাধা বিপত্তির মধ্যেই খুব ধীরে ধীরে এগিয়ে যেতে সক্ষম হয়। আর নবমে যদি শনি থাকে তাহলে ঠাকুর দেবতা সে মানে না, নাস্তিক, অর্থাৎ শুধু মানে বিদেশি কিছু নীতিকে। আর অশুভ যদি থাকে দুর্ভাগ্য হয় এবং হঠাৎ বিপদ থেকে হঠাৎ তার উচ্চ পদ থেকে নিম্নে নামিয়ে দেওয়া হয়। এবং দশমে যদি শনি থাকে তাহলে জীবনের প্রথম দিকটা ভুগতে হয়, এরপর প্রচুর অর্থ অথবা উচ্চ পদ প্রাপ্তি ঘটে।
আর একাদশে যদি শনি থাকে তাহলে শুভ ফলদাতা হয়, আয় উন্নতি বাড়ায়, অশুভ হলে আকস্মিক দুর্ঘটনা ঘটে। এবার আসি দ্বাদশে। দ্বাদশে যদি শনি থাকে বাজে বন্ধুর পাল্লায় পড়তে হয়, প্রচুর খরচ এবং সঞ্চয় হয় না। শেষ জীবনে দুঃখ, সকলের থেকে আলাদা থাকতে তার হইতে হয়। শুভ হলে কৃষিকাজ, ব্যবসায় শুভ থাকে, আধ্যাত্মিক গুরু প্রাপ্তি হয়। তাহলে আমরা এই যে 1 থেকে 12 ভাব পর্যন্ত দেখলাম, শনি যদি শুভ থাকলে কি ফল দেয়, অশুভ থাকলে কি ফল দেয়, এটা আমরা ধরে নিতে পারি যে একটা আমরা দেখেছি যে হিন্দিতে বলেন যে শনি জব দেতা है সব পার কর দেতা है, অর্থাৎ তার সীমা পরিসীমা থাকে না যখন সে দেবে, এবং আবার যখন সে অশুভ হয় তখন সে রাজা থেকে ফকিরের তৈরি করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন। যারা এখনও কমেন্টস, শেয়ার, লাইক করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন, যাতে সর্বাগ্রে আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। নমস্কার।